নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, N S E certified technical analyst. আজকে আমি আপনাদের সঙ্গে ট্রেডিং সাইকোলজি রিলেটেড এমন চারটে পয়েন্ট নিয়ে কথা বলবো যেটা প্রত্যেকটা ট্রেডারদের করা উচিত, মানে চেকলিস্টকে ফলো করা উচিত। ট্রেড নেবার আগে এই চেকলিস্টগুলোকে যদি আপনি ফলো করেন তো আপনার ট্রেডিংটা কিন্তু অনেকটা সহজ হবে এবং প্রফিট হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে যদি আপনি এগুলোকে প্রত্যেকটা ট্রেডের আগে ফলো করে থাকেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন এই ধরনের ভিডিওকে দেখার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করি। ওকে, প্রথমে আমরা কি দেখব? প্রথমে আমরা দেখব যে মানে চেকলিস্ট কেন দরকার, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। চেকলিস্টটা কেন দরকার সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কেন দরকার? দেখুন, চেকলিস্ট আপনাকে যদি আপনি চেকলিস্টটা করেন তাহলে আমরা কি ভুল হওয়ার সুযোগ কিন্তু যদি না করে থাকেন, যদি আপনি আবেগে ট্রেড করে থাকেন তাহলে কিন্তু আপনার ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। বাট যদি আপনি চেকলিস্টকে অনুসরণ করেন তাহলে কি হবে? তাহলে আপনার ভুলটা কমবে। কি হবে? আপনার ভুল কমবে। প্রথম কথা হচ্ছে ভুল কমবে, আপনার ডিসিপ্লিন বাড়বে আপনার ট্রেডিং এ। যে ট্রেডিংটা স্ট্র্যাটেজিটা ফলো করছেন তার প্রতি আপনার কিন্তু ডিসিপ্লিন হবেন, কারণ আপনি প্রত্যেকটা পয়েন্টকে টু the পয়েন্টকে দেখছেন, তারপরে আপনি ট্রেডিং নেবার চিন্তা করছেন। ট্রেডিং আরো স্মার্ট এবং প্রফেশনাল হবে, কারণ আমরা প্রত্যেকে চাই আমরা স্মার্ট ট্রেড করার জন্য, প্রফেশনাল ট্রেড হওয়ার জন্য, প্রফেশনালি ট্রেড করার জন্য। তো সেটাগুলো করার জন্য কিন্তু আপনাকে এই চেকলিস্টকে ফলো করতে হবে প্রত্যেকটা step by step. Okay, pre trade checklist কি কি থাকা উচিত চলুন সেগুলোকে নিয়ে আমরা একটু ডিসকাস করি। একদম প্রপার স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করি যে কিভাবে আমরা কি কি পয়েন্টগুলোর উপরে আমরা বেশি গুরুত্ব দেবো। প্রথম হচ্ছে যে আপনার যে আপনি যে সেট আপটা ট্রেড করছেন বা আপনি যে ট্রেডটা করতে যাচ্ছেন, রাইট, সেই ট্রেডটা কি স্ট্র্যাটেজি অনুযায়ী সেটা কিন্তু আপনাকে দেখাতে হবে। আপনি যখন ট্রেড করতে যাবেন নিজেকে জিজ্ঞাসা করুন, আমি যে সিগন্যাল দেখছি এটা কি আমার ট্রেডিং স্ট্র্যাটেজির অংশ? যদি উত্তর হয় না, তাহলে ট্রেড নেবেন না। মানে ধরুন আপনি আরএসআই ডাইভারজেন্স দেখছেন, আপনি আরএসআই ডাইভারজেন্সকে দেখছেন, বাট আপনি আরএসআই ডাইভারজেন্স সম্বন্ধ কোনো ট্রেডিং স্ট্র্যাটেজি আপনার নেই, বাট আপনি শুধুমাত্র আরএসআই স্ট্র্যাটেজির উপর বেস করে আপনাকে ভালো একটা স্ট্র্যাটেজি দিয়েছে, ভালো ডাইভারজেন্স দেখেছে, আপনি সেখানে এন্ট্রি নিচ্ছেন, বাট কিন্তু আপনি আপনার যে স্ট্র্যাটেজি অনুযায়ী আপনি ট্রেড নেন সেটা আরএসআই ডাইভারজেন্স অনুযায়ী না, তারপরেও আপনি ট্রেডে এন্ট্রি নিচ্ছেন, সেখান থেকে আপনাকে আটকাতে পারে এই চেকলিস্ট। যখনই আপনি ট্রেড নিতে যাবেন তো আপনি যে স্ট্র্যাটেজি নিয়ে ট্রেড করছেন সেই স্ট্র্যাটেজির বাইরে যদি কোনো কিছু আসে, যদি হয় যে ভাই আমি সেই বাইরে আমার জিনিস দেখছি আর আমি ট্রেড নেওয়ার জন্য আমার আমি উৎসাহিত হচ্ছি যে এখান থেকে ভালো রকম একটা প্রাইস উপরের দিকে উঠবে, কে বলছে? আমার আবেগ বলছে, আমি তার উপর বেস করে আমার স্ট্র্যাটেজিকে বাদ দিয়ে আমি অন্য জায়গায় ট্রেড করতে যাচ্ছি, সেটা কিন্তু করা যাবে না। সেই জন্য যে কোনো ট্রেড নেবার আগে, যখন আপনি ট্রেড নিতে যাচ্ছেন তার আগে নিজেকে জিজ্ঞাসা করুন যে সিগন্যালটা আমি দেখতে পাচ্ছি সেটা কি আমার স্ট্র্যাটেজির অংশ, যদি হয় এগোও, আর যদি না হয় ট্রেড নেওয়া যাবে না। সে যত ভালোই স্ট্র্যাটেজি হোক না, যে যত ভালোই সিগন্যাল হোক না কেন, সে বেয়ারিশ ডাইভারজেন্স হতে পারে, বুলিশ ডাইভারজেন্স হতে পারে, সে আপনার মুভিং অ্যাভারেজের সাপোর্ট হতে পারে, সিআইপি হতে পারে, যাই কিছু হোক না কেন, যত যাই হোক যায় না কেন, যদি আমার সেই অংশটা আমার স্ট্র্যাটেজির অংশ না হয়ে থাকে আমি কিন্তু ট্রেড নেব না। ক্লিয়ার? এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট কি, স্টপ লস কি ঠিক মতো সেট করেছেন? ম্যাক্সিমাম ট্রেডাররা এখানে লস করে, এখানে করে না। স্টপ লস কে নেয় না, বা স্টপ লস নেওয়াটা যে কতটা জরুরি, কতটা ইম্পর্টেন্ট ট্রেডিং এর জন্য, যারা প্রফেশনাল ট্রেডার, যারা বহুদিন ধরে ট্রেড করছে, যারা ধাক্কা খেয়ে লস করে ঘা করে ওখানে গেছে, এক্সপার্ট লেভেলে গেছে, তারা ছাড়া কেউ বলবে না। কারণ স্টপ লস আপনার ক্যাপিটালকে রক্ষা করবে, স্টপ লস আপনার কনফিডেন্সকে গেইন করবে। যখন আপনি লস করছেন, আপনি কম লস করছেন, আপনার কনফিডেন্স বিল্ড আপ হবে যে হ্যাঁ আমি ভুল করছি, আমি সেই জায়গা থেকে শিখতে পারবো, শেখার মেন্টালিটি নিয়ে আপনি এগোতে পারবেন। বাট যদি আপনি স্টপ লসকে না নেন এবং সেই অনুযায়ী যদি আপনার একটা ট্রেডে হিউজ পরিমাণ টাকা লস হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ইম্পর্টেন্ট আপনার শুধু টাকা লস হচ্ছে না, আপনার কনফিডেন্স সব থেকে বেশি লস হচ্ছে, যেটা রিকভার করা খুব টাফ, বিশেষ করে শেয়ার মার্কেটে। কারণ কি? কারণ আমরা এখানে টাকা দিয়ে টাকা বার করে নিয়ে আসছি, আর কিচ্ছু করছি না, জাস্ট বাই করছি, প্রাইস অটোমেটিক্যালি উপর দিকে করছে, আমাকে কোনো হার্ডওয়ার্ক করতে হচ্ছে না, শুধুমাত্র আমার ইনভেস্টমেন্ট করছি, আমি আমার স্ট্র্যাটেজি অনুযায়ী বাই করছি এবং প্রাইস উপর দিকে উঠছে, আমাকে প্রফিট দিচ্ছে। এই জন্য এখানে স্টপ লসটা কিন্তু ম্যান্ডেটরি, স্টপ লস ছাড়া ট্রেড নেওয়া যাবে না। স্টপ লস ক্যালকুলেট করেছেন, চার্টে চার্টে সেট করেছেন, আগে দেখতে হবে। যখনই আপনি ট্রেড নিতে যাবেন তার আগে দেখুন যে আপনি কি স্টপ লসকে দেখেছেন, স্টপ লস সেট করেছেন, সেই অনুযায়ী কোয়ান্টিটিকে ক্যালকুলেশন করেছেন। যদি করে থাকেন তাহলে আপনি এগোনা, যদি না করে থাকেন তাহলে আপনি ট্রেডে নেবেন না, আগে সেটা করুন তারপরে ট্রেডে যান, রাইট? তো আমরা দুটো জিনিসকে দেখলাম কি সেটা অনুযায়ী হচ্ছে কিনা, স্টপ লসকে নিলাম কিনা। ওকে, এরপরে দেখুন এটা হচ্ছে প্রি ট্রেড চেকলিস্ট হচ্ছে কোয়ান্টিটি কি রিস্ক ম্যানেজমেন্ট অনুযায়ী হয়েছে সেটা কিন্তু দেখতে হবে। যে আমি ধরুন যে রিস্কটা নিলাম, আমি যে রিস্ক নিচ্ছি, ধরুন আমি আমি যেটা বলি টোটাল ক্যাপিটালের কত হয়, টোটাল ক্যাপিটালে যদি আমরা দেখি ওয়ান পার্সেন্ট, টোটাল ক্যাপিটালের ওয়ান পার্সেন্ট আমি রিস্ক নেবো, ওর বাইরে কিন্তু আমি নেবো না। যদি আমার এক লাখ টাকা ক্যাপিটাল হয় তাহলে তার ওয়ান পার্সেন্ট হচ্ছে হাজার টাকা আমার রিস্ক, যদি দু লাখ টাকা ক্যাপিটাল হয় তাহলে তার ওয়ান পার্সেন্ট দু হাজার টাকা রিস্ক। যদি দশ লাখ টাকা হয় তার one percent ten thousand per trade risk নেবো আমি। এবার সেই রিস্ক অনুযায়ী আমি কি কোয়ান্টিটি ক্যালকুলেশন করেছি সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। যদি না করে থাকেন, যদি বেশি করে থাকেন তাহলে কিন্তু বিপদ, কারণ যদি সেই অনুযায়ী যদি আপনি স্টপ লসকে নিয়ে নেন তাহলে কিন্তু আপনার বড় লস হওয়ার সম্ভাবনা থাকবে। যে ওয়ান পার্সেন্ট বলছি সেই ওয়ান পার্সেন্টের বেশি আপনার লস হওয়ার সম্ভাবনা থেকে যাবে। সেই জন্য কোয়ান্টিটিকে রিস্ক ম্যানেজমেন্ট অনুযায়ী আপনাকে ক্যালকুলেট করতে হবে। কিভাবে করবেন তার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু একটা ভালো ভিডিও আছে রিস্ক ম্যানেজমেন্ট সিট অনুযায়ী, সেখানে আমরা অলরেডি একটা এক্সেল সিট দিয়েছি, তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, ডেসক্রিপশনে দিয়ে দেবো অথবা আই বাটনে দিয়ে দেবো। আমরা সেখান থেকে কিন্তু ইজিলি সেটাকে ডাউনলোড করতে পারবেন এক্সেল সিটটাকে, এবং সেখান থেকে কিন্তু অটোমেটিক্যালি ক্যালকুলেশন করতে পারবেন যে কিভাবে আপনি রিস্ক অনুযায়ী কতগুলো কোয়ান্টিটি আপনি কিনবেন। তার জন্য আপনাকে এন্ট্রি প্রাইস এবং স্টপ লস প্রাইসকে কিন্তু আপনাকে জানতে হবে। ওকে, এবং নিজেকে জিজ্ঞাসা করতে হবে যে আমার রিস্ক ম্যানেজের নিয়ম অনুযায়ী কি আমি ঠিকঠাক কোয়ান্টিটি নিয়েছি। ট্রেড নেবার আগে কিন্তু বলছি, ট্রেড নেবার পরে না, আগে কিন্তু করছি, ইয়েস আমি নিয়েছি, আমি আমার রিস্ক ম্যানেজার অনুযায়ী ঠিকঠাক কোয়ান্টিটি নিয়েছি। যদি আমার ওই যে স্টপ লস পয়েন্টটা আছে ওখানে যদি আমার প্রাইস চলে আসে তাহলে আমার লস ওয়ান পার্সেন্টই হবে। যদি আমার এক লাখ টাকা ক্যাপিটাল হাজার টাকা লস হবে, দু লাখ টাকা ক্যাপিটাল দু হাজার টাকা লস হবে, বেশি কিন্তু হবে না। তো যখন এটা হবে কোয়ান্টিটি ঠিকঠাক নিয়েছে তাহলে ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই, আমি ট্রেডে নিতে পারি। এরপরে চার নম্বর পয়েন্ট, টার্গেট কি পরিষ্কার জানা আছে? আপনি যে এন্ট্রিটা নিচ্ছেন আপনি স্টপ লসও ঠিক করে নিয়েছেন, কোয়ান্টিটিও ঠিক করে নিয়েছেন, একদম সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন আপনি বাই করবেন, বাট আপনি কি টার্গেট জানেন আপনার কত টাকা টার্গেট, কোন প্রাইসে এলে আপনি সেখান থেকে প্রফিট বুক করে চলে আসবেন, কোথায় আপনি এক্সিট করবেন, আপনি জানেন? ইয়েস আর নো? যদি জানেন তো আপনাকে সেখানে মার্ক করতে হবে এবং জানাটা খুব দরকার আপনার টার্গেটটা। যদি না জানেন, টার্গেট ছাড়া কখনো ট্রেডে এন্ট্রি নেওয়া যায় না, কারণ আপনি নিজেই জানেন না আপনি কোন জায়গাতে যাবেন, তো আপনি রাস্তায় বেরিয়ে পড়েছেন, আপনি কোথায় যাবেন, আপনি এদিক ওদিক সেদিক ঘোরাফেরা করবেন, আপনার মধ্যে কোনো টার্গেটনেস থাকবে না, টার্গেট থাকবে না। তো টার্গেটটা খুব প্রয়োজন। প্রফিট কোথায় বুক করবেন এটা জানতে হবে। আপনার রিস্ক টু রেশিওটা কি ভালো, minimum one is to two risk to ratio থাকতে হবে যে কোনো ট্রেডের ক্ষেত্রে। ওয়ান is to two ওর কমে করা যাবে না সুইং ট্রেডিং এর জন্য, ওর বেশি করা যাবে one is to three, one is to four, one is to five, one is to six, but minimum হচ্ছে ওয়ান is to two, ওর কম কিন্তু রিস্ক টু রেশিও যুক্ত ট্রেড করা যাবে না। যদি মনে হয় যে আমার এই ওয়ান is to two যেখানে ট্রেড নিচ্ছি সেখান থেকে পসিবল না, মানে পোটেনশিয়াল প্রফিটটা উপরের দিকে যাওয়ার স্পেস নেই, সামনে রেজিস্ট্যান্স লেভেল আছে, সেক্ষেত্রে আমি কিন্তু সেই ট্রেডটা নেব না। যদি আমার দেখা যায় যে potential profit one is to two হওয়ার বা তার বেশি হওয়ার সম্ভাবনা আছে, সেই ট্রেডটাই আমি নেবো, অন্য ট্রেড আমি নেবো না। তো এখান থেকে কিন্তু আপনি ট্রেডকে ডিফাইন করছেন এবং কোথায় এন্ট্রি নেবেন, কোন স্ট্র্যাটেজিতে এন্ট্রি নেবেন, কোথায় স্টপ লস রাখলেন, কোথায় আপনি রিস্ক ম্যানেজমেন্ট অনুযায়ী কত কোয়ান্টিটি কিনলেন এবং টার্গেট কোথায় আছে, সেটা জানার পরেই কিন্তু আপনি ট্রেডে এন্ট্রি নেবেন। তার কারণ হচ্ছে এই পয়েন্টগুলো না জানলে আপনি ট্রেড নেবার পরে আপনি কনফিউজড হয়ে যাবেন যে আমি কোথায় টার্গেট রাখবো, কোথায় আমার স্টপ লস, কত টাকার রিস্ক, নিচের দিকে নামলে আমি কোথায় স্টপ করব নিজেকে, কারণ প্রাইস নেবার পরবর্তী ক্ষেত্রে প্রাইস নিচের দিকে যেতেও পারে, আবার উপরের দিকে উঠতেও পারে, কারণ উপরের দিকে ওঠা আর নিচের দিকে যাওয়ার পিছনে কিন্তু আমার কোনো হাত নেই। আমি শুধুমাত্র বাই অর্ডার পাঞ্চ করি এবং প্রাইস অটোমেটিক্যালি উপরের দিকে ওঠে, প্রাইস যদি নিচের দিকে যায় অটোমেটিক্যালি নিচের দিকে যায়। তো নিচের দিকে গেলে আমি কোথায় স্টপ করবো আর উপরের দিকে গেলে আমি কোথায় স্টপ করবো, কারণ প্রাইস কোথাও যে কোনো খুশি জায়গায় যেতে পারে। সেই অনুযায়ী আমি কতটা সেখান থেকে প্রফিট ক্যাপচার করতে পারবো এই স্ট্র্যাটেজি অনুযায়ী, সেটা কিন্তু আমাকে আগে থেকে বুঝতে হবে, তবে কিন্তু আমি সামনে এগিয়ে যেতে পারবো। ওকে, এই চারটে পয়েন্ট কিন্তু আপনাকে প্রি ট্রেড চেকলিস্ট আপনাকে রাখতে হবে, তবে কিন্তু আপনি একটা ভালো ট্রেডকে আইডেন্টিফাই করতে পারবেন এবং কাজটা করতে পারবেন। কেন এই চেকলিস্ট জরুরি, কেন সেটা জানতে হবে না। আপনার ট্রেড হবে আরো কনফার্ম, ইনফর্মড এবং কনফার্ম ট্রেড হবে, ইনফর্মড হবে হবে যে আপনি এই যে ট্রেডটা নিচ্ছেন সেই ট্রেডের প্রত্যেকটা আপনি জানেন, এন্ট্রি পয়েন্ট জানেন, আপনি স্টপ লসকে জানেন, আপনি টার্গেটকে জানেন, আপনি কোয়ান্টিটিকে জানেন, আপনি রিস্ককে জানেন, আপনি সবকিছু জানেন। তারপরে আপনি এখানে ট্রেডে এন্ট্রি নিচ্ছেন এবং এন্ট্রি নেবার পরে যেমন ট্রেড আপনাকে দেখাবে সেই অনুযায়ী শুধুমাত্র আপনি রিয়্যাক্ট করবেন। মানে প্রাইস যদি নিচের দিকে যায় এন্ট্রি নেবার পরে আপনার স্টপ লস হিট হবে, আপনি নেবেন। প্রাইস যদি এন্ট্রি নেবার পরে প্রাইস উপরের দিকে যায় আপনার টার্গেট হিট হবে, আপনি নেবেন, রাইট? এবং স্টপ লস যেখানে যাবে, যে জায়গায় আপনি স্টপ লস নিয়েছিলেন সেই অনুযায়ী কোয়ান্টিটি কিনেছেন, যখনই আপনার স্টপ লস হিট হবে তখন কিন্তু আপনার সেই কোয়ান্টিটি অনুযায়ী যা আপনার রিস্ক ছিল সেই রিস্ক অনুযায়ী কিন্তু আপনার টাকা লস হবে। যদি আপনার হাজার টাকা রিস্ক নিয়ে থাকেন তো হাজার টাকা লস হবে, কারণ সেই অনুযায়ী আপনি কোয়ান্টিটি কিনেছেন। এই চারটে পয়েন্টকে যদি আপনি দেখেন প্রপার একটা ট্রেডিং এর কিন্তু ম্যাপ হয়ে যাবে এবং ট্রেডটাকে আপনি কিন্তু ম্যানেজ করতে পারবেন। প্রি মানে ট্রেড নেওয়ার আগে আপনি করলেন, ট্রেড নেওয়ার পরে কিন্তু প্রপারলি ম্যানেজ হয়ে যাবে। এবং সবথেকে বড় বাড়বে কি আত্মবিশ্বাস, কনফিডেন্স বাড়বে। যখন আপনি ট্রেড করতে যাবেন না, কনফিডেন্স বাড়বে যে হ্যাঁ আমি এখানে আমি ছেড়ে দেবো, হ্যাঁ আমি এখানে করে দেবো, কোনো সিদ্ধান্ত নেই, কোনো ইমোশনাল সিদ্ধান্ত নেই, একদম প্ল্যান মাফিক ট্রেড করতে হবে, লস কমবে এবং প্রফেশনাল ট্রেডারদের মতন সিদ্ধান্ত নিতে আপনি পারবেন। কারণ প্রফেশনাল ট্রেডাররা কিন্তু সবকিছু আগে থেকে প্রি ডিফাইন করে নেয় যে কোন লেভেলে কিনবো, কোন লেভেলে ছাড়বো, কোন লেভেলে আমার স্টপ লস থাকবে। এই সমস্ত পয়েন্টগুলোকে যদি আপনি একত্রিত করে ট্রেডিং এ কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু আপনার ট্রেডিংটা অনেকটা স্মুথ, অনেকটা সহজ হবে এবং ভালো করে আপনি প্রফেশনাল ট্রেডারের দিকে এগিয়ে যেতে পারবেন। ওকে, আশা করি এই ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন এবং আপনার নলেজটা এই জায়গা থেকে অনেকটা গেইন করেছে, যাতে আপনি আপনার ট্রেডিংটাকে যেভাবে আমি বললাম, যেভাবে চেকলিস্টের মাধ্যমে বললাম, যদি আপনি করে থাকেন তো আপনার নেক্সট লেভেলে আপনি পৌঁছাতে কেউ আপনাকে বাধা দিতে পারবে না, কারোর কারোর ক্ষমতা নেই যে আপনাকে সেই লেভেলে নিয়ে যেতে বাধা দিতে পারে। তো অবশ্যই ভিডিওটাকে লাইক মানে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে ওবিটি একাডেমি ফ্যামিলিটাকে একটু বড় করবার চেষ্টা করতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও দেখে শুনে বুঝে ট্রেড করতে পারে। দেখা হচ্ছে পরেরটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বাজার ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.